জয় নিতাই, আপনারা কি বলবেন? জয় নিতাই অথবা কি নিতাই নিতাই। যদি হরে কৃষ্ণ বলে আপনারা কি বলবেন? হরে কৃষ্ণ। বলতে পারবেন না? এবং নমস্কারটা যেখানেই দেন এরকম নয়, এই যে আঙুল দিয়ে বা এরকম করে চলে যাওয়া নয়। পারলে মাথা নোয়াবেন, সম্ভব হলে দাঁড়িয়ে দুহাত জোর করে মাথা নোয়াবেন, কিন্তু এক হাত দিয়ে নাকের পরে নাকে মুখে ঢোকাবেন না, ঠিক আছে? যেখানে হরি কথা হবে, হরি কথা শুনলে আপনি এই শাপগ্রস্ত অবস্থা থেকে আপনি মুক্তি পাবেন। বাবা, এই সাপ কিন্তু একমাত্র পরীক্ষিত মহারাজের পরে নয়। এ কথা শুধু আমি নয়, প্রত্যেক ভাগবত বক্তা বলে যাবেন বটে, কিন্তু আপনি যদি ধারণ না করেন তাহলে এই কথার দ্বারা কাজ হবে না। এই অভিশাপ আমাদের সবার উদ্দেশ্য দিয়ে দিয়েছেন। এই সাত দিনের মধ্যেই আমরা মারা যাব, কেউ এর বাইরে যাব না বাবা। এই সাত দিনের বাইরে আমাদের কারো মৃত্যু হবে না। একবার চিন্তা করে দেখো, আজকে তুমি আছো, কালকে নাও থাকতে পারো। কতবার শ্রী ভাগবত কথাটার উৎপত্তি, পরীক্ষিতকে অর্জুনের নাতি, ছেলের ছেলে, ইনি পরীক্ষিত। পরীক্ষিত নামকরণের কারণ কি ছিল আপনারা সংক্ষিপ্ত পরিসরে শুনবেন। জয় নিতাই। আপনারা সবাই ভালো আছেন? ও, আমি জয় নিতাই বলেছি, আপনারা জয় নিতাই বলবেন না? হরে কৃষ্ণা, জয় রাধে। আমাদের সনাতন ধর্মে একটা বিশেষ গুরুত্ববহ কথা, একেবারে খুবই গুরুত্বপূর্ণ কথা, সেটা হচ্ছে যে আমাদের প্রত্যেকেই যখন মঙ্গল সূচক শব্দ আপনার সামনে বলবে, হ্যাঁ, মঙ্গল সূচক শব্দ যখন আপনার সামনে বলবে, তখন আপনারও কাজ হবে উল্টো মঙ্গল সূচক শব্দটা উত্তর দেওয়া। আপনাকে একটা মঙ্গল শব্দ দিয়ে, একটা ধ্বনি দিয়ে, আপনার কর্ণরন্ধ্র দিয়ে আপনার ভিতর একটা শক্তি প্রবেশ করিয়ে দিল। সেটা জয় রাধে বলল, জয় নিতাই বলল, জয় গুরু বলল, হরে কৃষ্ণ বলল, আরো কিছু বলল। এটা কিন্তু একটা শুদ্ধ শব্দ এবং একটা শুদ্ধ নাম বটে। ভগবানের একটা অপ্রাকৃত অশেষ বিশেষ কৃপার শব্দ ব্রহ্ম রূপে আমাদের মধ্যে প্রবেশ করে।
আপনার সামনে যদি আমি জয় নিতাই বলি, আপনি উত্তর দেবেন কি? জয় নিতাই। যদি দেন আমি মনে করবো যে না, এই জায়গায় জীবিত মানুষগুলো আছে। আর যদি না দেয়, সে উত্তর দেয় না কারা? তবে এই ভয় দেখিয়ে যদি ধর্ম করানো হয় তাহলে বেশি দিন সে ধর্ম টিকবে না। শাস্ত্র, শ্বাস ধাতু থেকে শাস্ত্র কথার উৎপত্তি, যার শাব্দিক অর্থ হচ্ছে শাসন করা। শাস্ত্র আমাদেরকে শাসন করে, আমাদের জীবন আচরণ শাসন করে। তাই আমাদের কেউ যদি জয় নিতাই বলে, একবার জয় নিতাই বললে যে কৃপা হয়, আপনি তাকে একাধিকবার বলবেন নিতাই নিতাই। আপনাকে জয় রাধে বলছে, আপনি বলে দিতে পারেন রাধে রাধে। দেখছেন, আপনি একবার বলেছেন, সে তো একবার উত্তর দিলই দিল, আরো একবার পাওনা করে ফেলেছে। জয় রাধে বলেছেন, আরো কি বলেছে? রাধে রাধে। বুঝতে পারছেন কোথায় যে প্রাপ্তিটা দাঁড়াচ্ছে? এখন আপনার জয় নিতাই বলেনি, জয় গৌর বলেনি, হরে কৃষ্ণ বলেনি, কিন্তু হ্যাঁ ক্লিয়ার করেন, কিন্তু তিনি একটা জিনিস বললেন, সেটা হচ্ছে কি জানেন? নমস্কার। আপনি কি কি করবেন? আপনি গান করে চলে যাবেন? সনাতন ধর্মের মানুষের এই জিনিসটা প্রচন্ড পরিমাণে আছে। আমরা আর একজনকে নমস্কার দিতেও চাই না, আর যদি নমস্কার কেউ দিয়েও বসে, তাই কয়েকজন বয়স্ক লোক ছাড়া আমার মনে হয় আমি যতটুকু দেখি খুব বেশি উত্তর দেয়ও না, আর উত্তর দিতেও চাই না। বড় কষ্টের কাজ, তাই না? একবার ভাবেন, যিনি আজকে নমস্কারটা দিলে আপনার কাছ থেকে উত্তর নিচ্ছেন, ভগবান যদি করুণা করেন আগামীকাল ওই ব্যক্তির মধ্যে নমস্কার দেওয়ার মতো ব্যক্তি নাও থাকতে পারে, তাই না? সুতরাং আপনার প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা সেকেন্ডে ভগবানের কথা স্মরণে থাকতে হবে। ভুলেও যদি কেউ জয় নিতাই বলে, জয় নিতাই বলে উঠবেন। আমি এদিন খেয়াল করছি, আমার পাশে একটা বাচ্চা ঘুমোচ্ছে, মেয়েটা ওই ঘুমের ঘরে বলছে, মানে অন্য একজনের সাথে কথা, দীপ নিয়ে গেল, দীপ নিয়ে গেল, শুরু হয়েছে কোন একটা জিনিস স্বপ্নের ঘরে এটা দেখতেছে, মানে কি ওই সারাদিন ওই সাথে মারামারি করেছে না, দেখা দেখির একটা ব্যাপার হয়ে গেছে না, ওই সেই অভ্যাসটা রাত্রেবেলায় ঘুমের ঘরেও বলছে, অবচেতন মনে বলছে। আমরা যদি বলতে থাকতে পারি, একটা বলতে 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 যেতে পারি। তো আমি গত এক সপ্তাহ বা দেড় সপ্তাহ আগে এটা হসপিটালে বসে মানে অবলোকন করলাম আমার শ্রী গুরুদেবের একটা অসুস্থ লীলা অবস্থায়। আপনারা কথাটা শুনে ধন্য হবেন। সুগার ফল করে যাওয়ায় উনি খুব অসুস্থ ছিলেন, শয্যাশায়ী ছিলেন, এখনই প্রাণবায়ুটা ত্যাগ হয়ে যাবে, বেরিয়ে যাবে প্রাণটা, এরকম অবস্থা। কোনো শব্দে তার কোনো আসক্তি নেই। এত ডাকাডাকি করা হচ্ছে, বাবা বাবা বাবা, বাবাজি, গুরুদেব, কোনো কথা নেই। যদি কেউ জয় নিতাই বলতেছে, এ লাফ দিয়ে উঠছে, জয় রাধে বলছে, লাফ দিয়ে উঠছে। আমি তখন বুঝলাম এই শব্দগুলোর সাথে কতটা সম্পৃক্ততা জড়িয়ে গেছে, যে সে বুঝতে পারছে আমার শেষ সময় এসে গেছে। এত সুন্দর মানে এই জ্ঞানটুকু তার ভিতর থাকাটা, এই যে যে ভাবধারাটা তৈরি, এটা একদিনে আসেনি, এক মুহূর্তে আসেনি। সেটা তৈরি করার প্রাথমিক ক্ষেত্রটা এখানে। তাই আসুন আমরা সেই জায়গাটা নিয়ে শুরু করবো। তাই যদি কেউ বলে জয় নিতাই, আপনারা কি বলবেন? জয় নিতাই অথবা কি নিতাই নিতাই। যদি হরে কৃষ্ণ বলে, আপনারা কি বলবেন? হরে কৃষ্ণ। বলতে পারবেন না? এবং নমস্কারটা যেখানেই দেন, এরকম নয় এই যে আঙুল দিয়ে বা এরকম করে চলে যাওয়া নয়। পারলে মাথা নোয়াবেন, সম্ভব হলে দাঁড়িয়ে দুহাত জোড় করে মাথা নোয়াবেন, কিন্তু এক হাত দিয়ে নাকের পরে নাকে মুখে ঢোকাবেন না, ঠিক আছে? মাথাটা নত করে অন্তর থেকে প্রণাম করে চলে যাবেন। জয় নিতাই, জয় গৌর, জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি বল, হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাই বলি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় শ্রী গুরু নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি বল হরি হরি বল।
গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি মূলম। যস্য প্রসাদাৎ শ্রী ভগবত প্রসাদম, যস্য প্রসাদন্ন গতি কুতোপি ধায়মস্তু ভগস্তস্য যশস্ত্রিত্রিসন্ধং বন্দে গুরু শ্রী চরণারবিন্দম, বন্দে গুরু শ্রী চরণারবিন্দম, বন্দে গুরু শ্রী চরণারবিন্দম। জয় নিতাই, জয় গৌর হরি, জয় শ্রী রাধে রাধেশ্যাম। অধ্যকার দফা না এটা দফা উত্তরপাড়া সার্বজনীন এই মহানামযজ্ঞ উদযাপন কমিটি কর্তৃক আয়োজিত আজকের এই ভগবানের দিব্য বানময়ী মূর্তি সম্মুখে শ্রী ভগবান, তৎসম্মুখে উপস্থিত শ্রী ভগবানের একান্ত নিজজন, একান্ত প্রিয়জন, একান্ত কাছের মানুষ, সন্তু ভগবান স্বরূপ ভক্ত চরণ নখরে মাদৃশ সম জীবাধমের ভক্তি চন্দনে চর্চিত করে সেই ভক্তি চন্দনে চর্চিত ভুলণ্ঠিত আকণ্ঠ দণ্ডবত প্রণতি আপনাদের শ্রীচরণে আপনারা স্বীকার করবেন। তদুপরি অস্মদীয় পরম কৃপা দাতা পরমারাধ্য পরম দয়াল শ্রী গুরুদেব শ্রীধাম বৃন্দাবনস্থ কেশিঘাটস্থ মুরারি মোহন কুঞ্জের শ্রী শ্রী মুরারি মোহন কুঞ্জের সেবাচার্যপাদ ভূতপূর্ব মহন্ত নিত্যলীলা প্রবিষ্ট অষ্টোত্তর শত বৈষ্ণব সেবার মূর্তিমন্ত বিগ্রহ বিশ্ববরেণ্য পরিব্রাজক আচার্য অষ্টোত্তর শত মহন্ত শ্রী শ্রী মুরারিদাস বাবাজি মহারাজের শ্রীচরণের আশ্রিত শ্রীল শ্রী নারায়ণোত্তম গোস্বামী মহারাজের শ্রীচরণ দণ্ডবত করি। তদুপরি পিতামাতার কৃপা আশিস শিরে ধারণ করে এই মহতি ব্যাস আসনে বসে ছোট্ট একটু পরিসরে শ্রী ভগবানের দুই একটি কথা।
আপনাদের অনুগ্রহ থাকলে, কৃপা থাকলে মাদৃশ সমজীবাধবের মধ্য দিয়ে সেই ভগবানের অমীয়ময় দুটি কথা আমরা আস্বাদন করতে পারি। আপনারা কৃপা করবেন, আপনারা করুণা করবেন। আপনাদের কৃপা এবং করুণার সিক্ত ধারায় সিঞ্চিত হয়ে আমরা যেন সেই ভগবানের অমৃতময় হরিকথা আশ্রয় করতে পারি। জয় নিতাই, জয় গৌর হরি। আজকে তিন দিন ব্যাপী ভাগবতের প্রথম রজনী। ভাগবত প্রারম্ভটার দুটি কথা ভাগবত শুরুতেই স্মরণ করতে হয়। জানেন আপনারা যে ভাগবত কথার স্মরণায় শ্রী ভাগবত কথাটার উৎপত্তি। মহারাজ পরীক্ষিত শাপগ্রস্ত অবস্থায় কি করবেন এই কথাটি জানতে সাধু সন্ন্যাসী এবং মহাত্মাদের নিকট, বৈষ্ণবদের নিকট হাজির হলেন। শাপগ্রস্ত কেন হয়েছিলেন আপনারা জানেন। মৃগয়ায় গিয়েছিলেন পরীক্ষিতকে। পরীক্ষিত ছিলেন মহারাজ যুধিষ্ঠিরের ভ্রাতা অর্জুনের পত্নী সুভদ্রার পুত্র অভিমন্যু, তার স্ত্রী উত্তরার গর্ভজাত পুত্র, তার নাম পরীক্ষিত, অর্থাৎ অর্জুনের নাতি, ছেলের ছেলে, ইনি পরীক্ষিত। পরীক্ষিত নামকরণের কারণ কি ছিল আপনারা সংক্ষিপ্ত পরিসরে শুনবেন। তিনি গর্ভ থেকে আসার আগেই জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে একটা পরীক্ষা দিয়েই কিন্তু এসেছিলেন। আপনারা জানেন যে তার মাতৃগর্ভকে আঘাত করা হয়েছিল ব্রহ্মাস্ত্র দ্বারা। ভগবান সেখানে বিষ্ণু কর্তৃক রাত হয়েছিলেন পরীক্ষিত। ভগবান ভক্তের জন্য কি কি করতে পারেন তার একটা উজ্জ্বল দৃষ্টান্ত হচ্ছে রাজা পরীক্ষিত। সুভদ্রা যে হাতে পায়ে ধরলেন, ভগবানকে বললেন, ভ্রাতাশ্রী আপনি কৃপা করে আমার এই বংশধরকে আপনি রক্ষা করুন। ভগবান দয়া পরবশ হয়ে মাতৃ জঠরে প্রবেশ করে ওই ব্রহ্মবানকে, ব্রহ্মসাপকে, ব্রহ্মবানকে, ব্রহ্মাস্ত্রকে নিবৃত্ত করার জন্যে নিজে বক্ষ পেতে দিয়ে সেদিন ভক্তের রক্ষা করেছিলেন। সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়ে এসেছিলেন বিদায় তিনি পরীক্ষিত।
এই পরীক্ষিতের তৎকালীন থেকে একটা স্বভাব হয়ে গিয়েছিল। রাজা পরীক্ষিতের কি কি অভ্যাস হয়েছিল? তিনি পৃথিবীতে এসে সবার সব জায়গায় খুঁজতেন, দেখতেন যে আমি যেরূপ গর্ভে দর্শন করেছিলাম এই রূপের সেই রূপমাধুরী কোথায় আছে, কার কাছে গেলে, কোথায় গেলে তাকে পাওয়া যাবে, খুঁজতে থাকতেন পরীক্ষিত। এই পরীক্ষিত মহারাজ কালক্রমে রাজ্য হাতে নেওয়ার পরে তিনি মৃগয়ায় গিয়েছিলেন। রাজাদের নিত্য পরিক্রমার যে কার্যক্রম আদি আছে তার মধ্যে একটা ছিল মৃগয়া করা, মানে মৃগয়া মানে হরিণ শিকার করতে যাওয়া। একটা মানে এনাদের একটা নিয়ম ছিল। তো বনে গেছেন, হরিণ পেলেন না, জল তৃষ্ণার্ত হয়ে পার্শ্ববর্তী একটা মুনি কলোনিতে মুনিদের একটা আশ্রম দেখতে পেয়ে সেখানে গেলেন, সৌমিক মুনির একটা আশ্রম। আমরা শুধু খুব পয়েন্টগুলো বলছি। সৌমিক মুনির আশ্রমে যে যখন পৌঁছালেন, জল চাইলেন, কিন্তু জল দেবার মতো অবস্থায় সৌমিক মুনি ছিলেন না। উনি ধ্যানস্থ ছিলেন, গোবিন্দের সাথে অপ্রাকৃতভাবে লেনা দেনা হচ্ছিল, একটা কানেক্টিভিটি তৈরি হয়ে গেছে তার সাথে। ভিতরে সমাধিস্থ অবস্থায় বসে আছেন, ধ্যানস্থ আছেন, এমন সময় বাইরে থেকে ডাকছেন, মুনিবর আমাকে জল দিন, আমি খুব তৃষ্ণার্ত, জল না পেলে আমি মারা যাব। কে শোনে কার কথা? আমি তোমার রাজা, আমি তোমার দেশের রাজা, আমাকে জল পান করাও। শুনতে পাচ্ছে না, কারণ বাহ্যিক জ্ঞান তার নেই। এখানে ডক্টর রাধাবিনোদ গোস্বামী প্রভুপাদের যে ব্যাখ্যা টিক্কা টিপ্পনীকরণ করেছেন, এখানে একটু খেয়াল করলে দেখবেন, বলছে যদি কেউ একটি বার এই জড়জাগতিক পঞ্চভৌতিক দেহের মধ্যে যদি অপ্রপঞ্চের সেই পরমাত্মাকে যদি হৃদয়স্থ করে নিজেকে সমাধিস্থ করে তার সাথে যদি লগ্নীকৃত করতে পারে, তাহলে পার্থিব জগতের জড় জড়জাগতিক যত চেতনা আছে এর থেকে বাইরে থেকে গৌর গোবিন্দকে তিনি নিজের হৃদয়স্থিত করে নিজের হৃদয়েই বন্দী করে নিজেই তাকে উপলব্ধি করে আনন্দ লাভ করতে পারেন। সেটাই সৌমিক মুনি করছিলেন। সৌমিক মুনি সেই অবস্থা থেকে যখন বাইরের চেতনা নাই, কি করলেন? তাকে জল দিলেন না। উনি হঠাৎ কেন জানি মতিভ্রম হয়ে গেল, পাশ থেকে একটা মৃত সর্প পড়েছিল, এটা তুলে নিয়ে গলায় জড়িয়ে দিয়ে চলে গেল। অদূরে শমীক মুনির পুত্র শৃঙ্গী, শমীক মুনির পুত্র শৃঙ্গি খেলা করছে। শৃঙ্গি কি করলেন? শৃঙ্গিকে আর এক বালক যে বলছেন, মুনি বালক যে বলছে, দেখো শৃঙ্গি, তোমার পিতার গলায় কে যেন মৃত সর্প জড়িয়ে দিয়ে গেছে, অতএব তুমি যাও, তাড়াতাড়ি যাও। শৃঙ্গি চলে আসলেন, এসে দেখে সত্য তাই। সাথে সাথে কুমণ্ডল থেকে জল নিয়ে, হাতে জল নিয়ে সাথে সাথে সাপ দিলেন, জলটাকে ধরণীর বক্ষে ফেলে দিলেন আর বললেন, আমার পিতাকে যিনি এ মৃত সর্প দান করেছেন, আগামী ত্রিন এই সপ্ত দিবসের মধ্যে তার মৃত্যু হয়ে যাবে। কথাটা এরকম। এহেন সংবাদ যখন যখন শ্রমিক জলটা ছেড়ে দিলেন, এই ধরণীমা প্রকম্পিত হয়ে গেল। ধর্মরাজ যুধিষ্ঠিরের বংশধর রাজা আজকে অভিশাপগ্রস্ত হয়ে গেল। ভগবান যাকে রক্ষা করেছেন তিনি আজকে অভিশাপগ্রস্ত হলেন। আচ্ছা, ভগবান যাকে রক্ষা করেন তাকে কিভাবে রক্ষা করেন? চৈতন্য চরিতামৃতে বা অন্যান্য গ্রন্থে বা সাধুদের মুখে আপনারা শুনবেন, যে করে আমার আশ আমি করি তার সর্বনাশ। দেখছেন, ভগবান যাকে রক্ষাও করলেন আবার তাকে শাপগ্রস্ত করালেন। খুব মার্মিক কথা। কি করলেন? শাপগ্রস্ত হলেন। এই খবরটাও আবার শমীক মুনি নিজে, যে শমীক মুনি নিজে, অন্য কোনো মাধ্যম করে নাই, মুনিবর যখন নিজে গেছে, আপনারা ভাগবতটা খুলে দেখবেন, ঋষি যখন সংবাদ দিতে গেছেন, রাজা পরীক্ষিত আসন থেকে নেমে এসেছেন। আমাদেরকে কি সিদ্ধান্ত দিচ্ছেন? রাজা পরীক্ষিত যখন আসন থেকে নেমে আসলেন, আমরা শিখলাম, তুমি যত বড় রাজা হও, যত বড় মহারাজা হও, যখন কোন সাধু তোমার দরবারে, তোমার কাছে, তোমার বাড়িতে, তোমার নিকটস্থ হবে, তোমার দ্বারস্থ হবে, সাথে সাথে তোমার ওই আসন থেকে তুমি নেমে আসবে, তোমার অবস্থান থেকে নেমে এসে সাধুকে সমাদর করবে, সাধুকে আপ্যায়ন করবে। খুব ভালো করে ডেকে নিয়ে গেলেন, বসালেন, সমাদর করলেন, পাদ্যর্ঘ্য দান করলেন। ঋষি তো দেখছেন যে আমাকে এত যত্ন করছে, কিন্তু একটু পরে আমি যে সংবাদ দেব রাজা তো আমাকে শুলে চড়াবে। দেখেন কি বলছে। হ্যাঁ, কারা কথা বলে? বলছে, রাজা আমি তোমার জন্য একটা চরম দুঃসংবাদ এনেছি। কি দুঃসংবাদ? তা বলছে, আগামী সপ্ত দিবসের মধ্যে আপনার মৃত্যু হয়ে যাবে। রাজা এই কথা শুনে মন খারাপ না করে আনন্দিত হয়েছেন। বলছে, হে জগতে এমন কোনো ব্যক্তি নাই যে মৃত্যুর আগে সে মৃত্যুর খবর জানতে পারে। আপনি তো বড় সৌভাগ্য প্রদান করলেন মনিবর। আমার মৃত্যুর যাত্রাটা কবে থেকে কতদিনের মধ্যে হবে এটা আমি আগে থেকেই জানতে পারলাম। জীব সমস্ত তথ্য সমস্ত কিছু জানতে পারে, এই জ্যোতিষবিদ্যা দ্বারা অনেক কিছু জানা সম্ভব হয় বটে, কিন্তু মৃত্যুর খবরটা আমাদের কাছে অগম্যই থেকে যায়।
তো যাই হোক, সংক্ষিপ্ত কথা এখানে ইত্যাবসরে উনি যখন এই সাপের কথা শুনলেন, এখন অভিশাপ যখন হয়ে গেছে, আগামী সাত দিন পরেই যখন আমি মারা যাব, তাহলে এই সাতটা দিন আমার যাতে সুন্দর করে যায়, এটার একটা প্রসেস কি হবে? আলোচনা সাপেক্ষে সাধুদের কাছে গেলেন, বৈষ্ণবদের কাছে গেলেন, অনেক জায়গায় গেলেন, দান করো, ধ্যান করো, যজ্ঞ করো, কত কথা বললেন। সর্বশেষ সিদ্ধান্ত হলো যেখানে হরিকথা হবে, হরিকথা শুনলে আপনি এই শাপগ্রস্ত অবস্থা থেকে আপনি মুক্তি পাবেন। বাবা, এই সাপ কিন্তু একমাত্র পরীক্ষিত মহারাজের পরে নয়। এ কথা শুধু আমি নয়, প্রত্যেক ভাগবত বক্তা বলে যাবেন বটে, কিন্তু আপনি যদি ধারণ না করেন তাহলে এই কথার দ্বারা কাজ হবে না। এই অভিশাপ আমাদের সবার উদ্দেশ্য দিয়ে দিয়েছেন। এই সাত দিনের মধ্যেই আমরা মারা যাব, কেউ এর বাইরে যাব না বাবা। এই সাত দিনের বাইরে আমাদের কারো মৃত্যু হবে না। একবার চিন্তা করে দেখো, আজকে তুমি আছো, কালকে নাও থাকতে পারো। গতবার এই বাড়িতে একটা ছেলে ছিল, দেখে গেলাম, এবার এসে দেখি নাই। যে ঘরে আমি আছি, বিপ্লবদের ঘরে, ছোট ভাইটা তো নাই নাকি? অভিশাপগ্রস্ততা জীবের পরে দিয়ে দিল, জীব এই সপ্ত দিবসের মধ্যে তোমারও মৃত্যু স্বাদ গ্রহণ করতেই হবে। শ্রীমদ্ ভগবদ গীতাতে তাই ডেকে ডেকে বলেছেন, জাতস্য হি ধ্রুব মৃত্যু। যিনি মৃত্যু, তার প্রত্যেককেই মৃত্যুর স্বাদ নিতে হবে। যিনি জন্ম গ্রহণ করেছেন, জাত হয়েছেন, যার জন্ম হয়েছে, মাতৃগর্ভ থেকে যিনি এসেছেন, বীজ থেকে যার সৃষ্টি হয়েছে, তার মৃত্যু অবশ্যই অবশ্যম্ভাবী। আপনি আমি কেউ থাকবো না। তাহলে এই অভিশাপটা শুধু পরীক্ষিতের না, অভিশাপটা আমাদেরও। পরীক্ষিত মহারাজের কাছে প্রশ্ন আসলো, পরীক্ষিত, তোমার এই সাতটা দিন তুমি সুন্দরভাবে যদি কাটাতে চাও তাহলে তোমাকে হরিকথা শুনতে হবে। বলে হরিকথা কার কাছে শুনবো, কতজনের কাছে শুনবো, কোথায় শুনবো? অনেক কথা। সর্বশেষ বলল, সিদ্ধান্ত আসলো যে ব্যাসের নন্দন শুকদেব গোস্বামী আজীবন ব্রহ্মচারী, শুকদেব গোস্বামী যদি কৃপা করে আপনাদেরকে সেই হরিকথা শোনান, আপনি শুনলেও শুনতে পারেন। এ কথা তো সবার কাছে পাবে না। তা বলছে শুকদেব গোস্বামী আজন্ম ব্রহ্মচারী ল্যাংটা সাধু, এনি তো এক জায়গায় এত সময় থাকেন না। একটা গোদহন কাল মাত্র, একটা গরুকে দুইতে, দুধ দুইতে যতটুকু সময় লাগে অতটুকু সময় শুকদেব গোস্বামী থাকেন। বলছেন তাহলে কিভাবে? বলছে তো সাধুরা উত্তর দিচ্ছে, বলছে থাকেন যে কোনো জায়গায় যে একটা গোদহন কাল মাত্র অপেক্ষা করেন, কিন্তু যেখানে হরিকথা হয়, যেখানে হরিভক্তের আগমন হয়, সেখানে অনন্ত অনন্ত কাল ভক্ত ভগবানের মেলবন্ধনে তিনি বসে থাকতে পারেন, ইহাতে কোনো সন্দেহ নাই।
তাহলে হরিকথা কেন শোনে? তাহলে বলছে এই শাপগ্রস্ত অবস্থা থেকে মৃত্যু পথ যাত্রী কি করলে পরিত্রাণ পাবে এই মৃত্যু ভয় থেকে, এই শাপগ্রস্ত অবস্থা থেকে, এখান থেকে ভাগবত কথার উৎপত্তি। অর্থাৎ এই ভাগবত কথা কার জন্যে? মৃত্যু পথ যাত্রীর জন্য। এখন আপনারা কি মৃত্যু পথ যাত্রী? আমরা প্রত্যেকেই যাত্রী। সুতরাং এই মৃত্যু, এই জন্য আমাদের এই কথার পৃষ্ঠে কথা দিয়ে আমাদের এই হরিকথা শ্রবণের আয়োজন করা হয়।